আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। কিন্তু একটু দুশ্চিন্তা কাজ করে আপনার, কারণ আপনি একজন চাকরি প্রত্যাশী এবং সে লক্ষ্যে প্রচুর পড়াশোনা করেন। অনেকে প্রচুর পড়াশোনা করেন তবুও চাকরি পান না। কিন্তু কেন পান না, কি কারণে পান না এত পরিশ্রম করে? আচ্ছা, ব্যাপারটি হচ্ছে, দেখুন, সিংহ ও গাধা দুটি প্রাণী। একজন 18 ঘন্টা পরিশ্রম করে গাধা নামটাই ঘোচাতে পারল না, আরেকজন কয়েক ঘন্টা পরিশ্রম করে বনের রাজা হয়ে গেল। তাহলে কৌশল ভিত্তিক পরিশ্রম করতে হবে। কৌশল ভিত্তিক পরিশ্রম করলেই চাকরিতে আপনি দ্রুত সফলতা পাবেন। আশা করি সবাই শুনতে পাচ্ছেন। আমার কথা শুনতে পারলে একটু সাড়া দিয়েন কমেন্টে। আর আজকে আপনি যদি চাকরি প্রত্যাশী হন, এই ভিডিওটি আপনার জন্য। এখানে আপনাদের জন্য ফ্রি কয়েকটি ব্যাপার, অর্থাৎ এগুলো দিব। এখান থেকে আপনি 2 থেকে 3 মার্ক কমন পাবেন। পৃষ্ঠা সংখ্যা মাত্র কয়েকটি পৃষ্ঠা আছে। তো সাম্প্রতিক একটা প্রশ্ন, সাম্প্রতিক টপিক থেকে কিন্তু প্রশ্ন আসেই। আচ্ছা, আপনারা কি শুনতে পাচ্ছেন আমার কথা? শুনতে পারলে একটু কাইন্ডলি কমেন্ট করেন। ওয়ালাইকুম আসসালাম, যারা সালাম দিচ্ছেন আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? আচ্ছা, আপনারা কি আমার কথা শুনতে পাচ্ছেন? ওয়ালাইকুম আসসালাম। Okay, fine, let's start. প্রত্যেকটি চাকরির পরীক্ষায় আপনি দেখবেন সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন হয়। সাধারণ জ্ঞানের আবার কয়েকটি অংশ আছে, বাংলাদেশ বিষয়ে বলি, আন্তর্জাতিক বিষয়ে বলি, এর মধ্যে আবার সাম্প্রতিকগুলো ইনক্লুডেড। তবে সাম্প্রতিক তথ্যগুলো আপডেট হয়। যেমন ধরুন, এরপরে যে পরীক্ষাগুলো হবে, আশা করি কোভিড-19 এর উপরে প্রশ্ন একটা ইনশাল্লাহ পাবেন। তারপরে বাংলাদেশের সাম্প্রতিক যে অর্থনৈতিক বিষয়াবলী সেটা থেকে প্রশ্ন পাবেন। তো সেগুলো এখানে লেখা আছে, এগুলো আপনাদের জন্যই এখানে দেওয়া আছে। তো এই শিটগুলো থেকে আপনি 2 থেকে 3 মার্ক কমন পেয়ে যাবেন।
তারপর এখানে নোবেল পুরস্কার 2020 সালে কে কোথায় পেয়েছে, চাইলে এটা স্ক্রিনশটও দিয়ে নিতে পারেন। তবে হ্যাঁ, আপনাদের এই ছবিগুলো আমি আপনাদের ইনবক্সে পাঠিয়ে দিব যদি আপনি এই লাইভ ক্লাসটি অন্যান্য গ্রুপে শেয়ার দিয়ে দেন। আজকে লাইভ থেকে ক্লাস হবে, অন্যান্য গ্রুপে শেয়ার দিয়ে, অর্থাৎ শিক্ষামূলক গ্রুপে ও নিজের গ্রুপ টাইমলাইনে শেয়ার দিয়ে রেখে আপনি অবশ্যই স্ক্রিনশটটা আমাদের এই যে ফেসবুক পেজ আছে এতে স্ক্রিনশটটা ইনবক্স করুন, আমরা এর ছবিটা আপনাকে দিয়ে দিব। আচ্ছা, আপনি যদি এই পুরোটা চান তাহলে অবশ্যই, আচ্ছা একজন বলছে video ক্লিয়ার না, এবার ক্লিয়ার আশা করি। শহীদ হাসান লিখছেন টাঙ্গাইল থেকে। আচ্ছা, রোমানা রোমা শেয়ার করলাম তো। আচ্ছা, শেয়ার বিভিন্ন গ্রুপে করবেন এবং নিজের ফেসবুক টাইমলাইনে রেখে দিয়ে স্ক্রিনশট আমাদের পেজে পাঠান, আমি আপনাদেরকে ইনবক্সে এটার ছবি দিয়ে দিব। আচ্ছা, জাকির হোসেন লিখছেন স্যার আমি অডিটের জন্য টাকা পেমেন্ট করেছি, পাঠিয়েও দেওয়া হয়েছে, কারণ আচ্ছা অনেকে লিখছেন video ক্লিয়ার না, হয়তো বা নেটওয়ার্কের সমস্যা। আচ্ছা, যারা টাকা পেমেন্ট করেছেন তাদেরকে welcome, কারণ আজকে আমরা সাজেশন কিন্তু পাঠিয়ে দিয়েছি, আজ ক্লাস হবে, শেষ পর্যন্ত থাকুন। এই যে দেখেন এখানে আজকের তারিখ কত, আজকের তারিখ হচ্ছে 15ই অক্টোবর, এটা পাঠানো হয়েছে গাজীপুর। তো এই ব্যক্তি কন্ডিশনে নিয়েছে, হাতে পেয়ে 600 টাকা পরিশোধ করবে, কন্ডিশন দেখতেই পাচ্ছেন। কিন্তু একই জিনিস নেক্সট মেমোতে দেখাই, এটা নিয়েছে 15 তারিখে, তো ইনি মাত্র 500 টাকা, অর্থাৎ পূর্বে পরিশোধ করলে আমাদের সাজেশনগুলোর জন্য আমরা 500 টাকা রাখি। আমরা এখান থেকে পাঠিয়ে দিয়ে কনফার্ম করি, দেন ওখানে পৌঁছে গেলে কুরিয়ার থেকে ফোন দেয়, তখন কালেক্ট করে নেয়। তো এটাই হচ্ছে মূল প্রসিডিওর। তবে আমরা ক্লাস করবো এবং সেই সাথে আসলে অনেকে আমাদের এই যে জব কোচিংয়ের এক্সক্লুসিভ লেকচার শিটগুলো নিতে চান, তাদের উদ্দেশ্যে আমরা পিডিএফ ফাইল এবং সেগুলো সরবরাহ করি। তো এগুলো সাম্প্রতিক বিষয়াবলীর উপরেই ক্লাসটা হবে। তো তার আগে দেখিয়ে দিই যে আসলে আমি বলি আপনাদেরকে অনেক সময় যে এই যে দেখেন জুনিয়র অডিটর, অডিটরের সাজেশন, এখানে কিন্তু বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, এক্সট্রা পার্ট, সাজেশন সব সব আছে বিগত সালের প্রশ্ন সহ। তো এটা পড়লেই আশা করি জুনিয়র অডিটর মানে সিজিএর জন্য ইনাফ। তো এবার আসুন যে নিবন্ধনের জন্য কি পড়বেন। অনেকের তো পড়ার সময় কম থাকে, একবারে পড়ে পাশ করতে চান, তাদের জন্য এক্সক্লুসিভ আছে সাধারণ জ্ঞান, গণিত, ইংরেজি, বাংলা, তারপরে সাজেশন অংশ। তো টোটাল এখানে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, অর্থাৎ 6টা অংশে সাজানো, এমন সুন্দর করে সাজানো যে আপনারা এই যে কমেন্ট দেখতে পাচ্ছেন, ইসরাত জাহান ইভা লিখছেন অডিটের সাজেশনটা নিয়েছি, খুব সুন্দর করে সাজানো। হ্যাঁ, অবশ্যই ভালো লাগবে যদি আপনি একবারে প্রিলিতে টিকেন, কারণ আমাদের সাজেশন থেকে অনেক বেশি কিন্তু কমন পড়ে। তো এবার নিবন্ধন প্রিলি, আচ্ছা অনেকের প্রশ্ন থাকতে পারে যে যদি কমন না পড়ে, ভাই কমন না পড়লে তো আপনি রিটেন নেবেন না, ভাইবারটাও নেবেন না। আর 17তম প্রিলি পরীক্ষা এবছরের শেষের দিকে বা আগামী বছরের প্রথম দিকে হওয়ার সম্ভাবনা ভীষণ বেশি। আর এমডি সাইবুল কাদের লিখছেন ভাই 17তম পরীক্ষা তো হবে না মনে হয়, আপনার মনে হয়, এটা আমি লিখে দিচ্ছি 100% পরীক্ষা হবে, কারণ এনটিআরসির অতীত ইতিহাসে আর যাই হোক পরীক্ষা নিতে কখনো দেরি হয় না। যদিও এই যে আপনার করোনার কারণে সব কিছুই থমকে গেছিলো, এই হচ্ছে ব্যাপার। এটা আমরাও কিন্তু রিটেন এবং ভাইবার জন্য দিই, এটা হচ্ছে ব্যবসায় শিক্ষা স্কুল লেভেলের সাজেশন। তারপরে আমি একটু দেখাই, তারপরেই ক্লাসটা শুরু করি। এটা হচ্ছে স্কুল 2 পর্যায়ের লিখিত সাজেশন, স্কুল 2 পর্যায়ের লিখিত সাজেশন। তারপরে আছে english কলেজ রিটেন, আচ্ছা স্কুল কলেজ রিটেন সাজেশনও আছে। যেহেতু আপনারা জানেন অনেকেই যে আমি নিজে একজন ইংরেজির লেকচারার এবং ইংরেজির স্টুডেন্ট ছিলাম, তো এখানে কলেজ লেভেলের সিলেবাস এবং সিলেবাস থেকে অ্যানালাইসিস করে সাজেশন তৈরি করা, কোন টপিকের ওপর কত মার্কের প্রশ্ন আসবে।
গত বছর যে প্রশ্নগুলো দেওয়া হয়েছিল ওর মধ্যে থেকে 80% কমন এসেছিল রিটেন। এই যে তারপরে আমাদের কাছে অ্যাকাউন্টিং রিটেনও আছে সমাধান সহ। তাহলে বুঝতেই পাচ্ছেন যে প্রিলি রিটেন ভাইবা সবই আছে। সুতরাং প্রিলিটা কমন না পেলে কখনোই রিটেনটা নেবেন না, এটা আমরাও জানি, সেই হিসেবে আমরা সাজেশন দিয়ে থাকি। আচ্ছা, এবার আমরা সাধারণ এমডি সাইফুল কাদের লিখছেন নিবন্ধন পরীক্ষা দিয়ে কোনো লাভ নেই, আমি লেকচারার হলাম কিভাবে? সাইফুল ভাই, হয়তো আপনার লাভ নেই, পুরো মেকানিজমটা আপনাকে জানতে হবে। আর এমডি সাইফুল কাদের ভাই, আপনার ভুল ধারণা। আচ্ছা, সাদিয়া তমা লিখছেন স্যার 10টার বেশি গ্রুপে শেয়ার করেছি, thank you share করার জন্য, এবং ইনবক্স করুন আমাদেরকে এই পেজে স্ক্রিনশট দিয়ে, অবশ্যই আমরা ভেরিফাই করে আপনাকে এই সাধারণ জ্ঞানের যে সাম্প্রতিক আছে 2 থেকে 3 মার্ক আপনি ফ্রিতেই পেয়ে যাবেন। তো করোনা ভাইরাস, এটা নাম শোনেনি হয়তো এমন কেউ নেই বাংলাদেশে। তো যারা সুস্থ স্বাভাবিক মানুষ, করোনাকে কম বেশি আমরা সবাই ভয় পেয়েছি, দীর্ঘদিন লকডাউনে ছিলাম। তো করোনা ভাইরাসের ইতিহাস সম্পর্কে একটু জেনে নিই। করোনা ভাইরাস কত সালে আবিষ্কৃত হয়? 1960 সালে। কোভিড-19 অর্থাৎ কোভিড-19 রোগটি প্রথম কোথায় কবে শনাক্ত হয়? ডিসেম্বর 2019, 2019 চীনের উহান নগরীতে রোগটি শনাক্ত করা হয়। তো এখানে মোস্ট কমন যেটা আইইডিসিআর পূর্ণরূপ কি বলা যায় না, এর মধ্যে থেকে 1 মার্ক আসতে পারে, অর্থাৎ এই যে 20টা প্রশ্ন আছে, কারণ সাম্প্রতিক থেকে প্রশ্ন আসেই। তো IEDCR, Institute of Epidemiology Disease Control and Research. তারপরে আইইডিসিআর এর বর্তমান পরিচালককে? Professor doctor Mirzadi Sabrina Flora. আচ্ছা, ডক্টর ও ডাক্তার বলতে আমরা একটু ভুল করি। ডক্টর কিন্তু আসলে তাদের বলা হয় যারা পিএইচডি হোল্ডার করে তারা কিন্তু ডক্টর, আর ডাক্তার হচ্ছে যারা এমবিবিএস ডাক্তার। সুতরাং আপনিও অনার্স মাস্টার্স করার পর এমফিল পিএইচডি করে ডক্টর হতে পারেন। আরিয়ান আরাফ লিখছেন স্যার আমিও শেয়ার করেছি, স্ক্রিনশটটা আমাদের ইনবক্স করবেন, আমরা এটা পাঠিয়ে দিব, don't worry. আর আমাদের যে প্রাইমারির বই সেটাও কিন্তু চলতি মাসেই শেষের দিকে পেয়ে যাবেন, সাজেশন ধর্মী বই। সো আপনারা বুঝতেই পারছেন অনেক ব্যস্ত সময় গ্রুপ আছে, আমরা প্রাইভেট গ্রুপেও ক্লাস নিয়ে থাকি, যেই ক্লাসগুলো শুধুমাত্র ওই গ্রুপের স্টুডেন্টগুলোই দেখতে পারে, একদম সিক্রেট আমাদের প্রাইভেট গ্রুপ।
সেখানে ভর্তি চলছে, চাইলে সেখানে আপনারা ক্লাস করতে পারেন। এবং বাংলাদেশ বিষয়াবলীর সাম্প্রতিক যে প্রশ্নোত্তর, সদ্য বিদায়ী 2019-20 অর্থ বছরে বাংলাদেশের গড় মাথাপিছুর পরিমাণ কত? 2064 মার্কিন ডলার। এই প্রশ্নগুলো ভীষণ ইম্পর্ট্যান্ট। আরও ইম্পর্ট্যান্ট হচ্ছে নোবেল পুরস্কার 2020-এর পূর্ণাঙ্গ যে তালিকা দেওয়া হয়েছে, এবছর সাহিত্যে এই শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছে কোনো ব্যক্তি নয়, একটি প্রতিষ্ঠান, ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম অর্থাৎ WFP। অবদান হচ্ছে ক্ষুধা নিরসন। WFP প্রতিষ্ঠা হয় 1961 সালে। সাহিত্যে অর্থাৎ লিটারেচারে পুরস্কার পেয়েছে লুইস গ্লাক, যুক্তরাষ্ট্র। অবদান হচ্ছে সরল ও সৌন্দর্যময় ভ্রান্তিহীন কাব্যের কণ্ঠস্বর। আর ইতিমধ্যেই জেনেছেন যে প্রাইমারিরও কিন্তু সার্কুলার আসবে, সুতরাং একটু ভালো করে প্রস্তুতি নিয়ে নেন। একটা চাকরি কতটা গুরুত্বপূর্ণ আপনারা সবাই জানেন। আমি এই ক্লাসের পরে এটা ছবি তুলব, আর যারা শেয়ার দিয়ে বিভিন্ন গ্রুপে পোস্ট করবেন এবং সেই স্ক্রিনশট আমাদের ইনবক্স করবেন, তাদেরকে শুধুমাত্র এই স্পেশাল লেকচার শিট অর্থাৎ এইগুলো ছবি দেওয়া হবে। বাকিটা যেগুলো দেখলেন আলাদা পুরো সেট সাজেশন, ওইটা আপনারা আমাদেরকে খরচ পাঠিয়ে কনফার্ম করলে আমরা পাঠিয়ে দিব। নীলপদ্ম লিখছেন, আসসালামু আলাইকুম স্যার, আমি চাঁদপুর থেকে দেখছি, thank you দেখার জন্য। তো আপনারা জানেন যে প্রতিনিয়তই আমরা পাঠিয়ে থাকি আমাদের সাজেশনগুলো, যেন আপনারা প্রিলিতে অনেক বেশি কমন পান, একবারে পাশ করেন। কারণ অনেকেই ছোটোখাটো চাকরি করেন, চাকরিজীবী আছেন, তারপরে সংসার আছে এবং বিভিন্ন কর্মব্যস্ততা, দায়িত্ববোধ আছে, সময় পান না। তাদেরকে বলবো আপনার টার্গেট যদি নিবন্ধন প্রিলি হয়, আপনি দিন 1 ঘন্টা 2 ঘন্টা করে যদি পড়েন, আপনি ডেফিনেটলি প্রিলিতে পাশ করবেন। আর প্রিলিতে পাশ করলেই হয়, কারণ প্রিলির নাম্বারটা নিবন্ধনে নিয়োগ পাওয়ার ক্ষেত্রে কোনো ভূমিকা রাখে না। রিটেন মার্কস যার যত বেশি, নিয়োগ পাওয়ার সম্ভাবনা তার তত বেশি। সুতরাং এটা অনেকেই জানেন না, যার কারণে মনে করেন নিবন্ধন দিয়ে চাকরি হয় না। কিন্তু নিবন্ধন দিয়ে 2018 সালে যে গণবিজ্ঞপ্তি হয়েছে ডিসেম্বরে 39,000 তো চাকরি হয়েছে। তারপর 2020 সালের প্রথম দিকেও কিন্তু গণবিজ্ঞপ্তি হয়েছে, সেখানেও চাকরি হয়েছে। তো আবারও তৃতীয় গণবিজ্ঞপ্তি আমরা আশা করি খুব শীঘ্রই হবে।
সেখানেও দেখবেন যে 58,000-এর মতো শিক্ষক হবেন। তাহলে তারা কারা? তারা মেধাবী সনদধারী। আর যে জিনিস যত সস্তায় পাওয়া যায় সেই জিনিসটা ততই সস্তা। সুতরাং একটা সনদ অর্জন করে রাখেন, এতে আপনার জীবন স্পয়েল হবে না। বরং আপনি পড়ে একটা নিবন্ধন সনদ নিয়ে রাখছেন, তাহলে আপনার যদি জব হয় সেটা ভালো নয়? অবশ্যই ভালো। কারণ সিভিল সার্ভিসে শিক্ষা ক্যাডার হয়েও আপনি কলেজে লেকচারার হতে পারেন, অবশ্যই ভালো, welcome. কিন্তু আমরা হয়তো বা অতটা মেধাবী নই, অপেক্ষাকৃত কম মেধাবী, যার কারণে আমরা অনেকেই স্বপ্ন দেখি অল্প পড়ে নিবন্ধন দিয়ে স্কুল বা কলেজের শিক্ষক হতে। সামিরুল ইসলাম লিখছেন, স্যার সাজেশন খুব ভালো, সাজানো গোছানো, thanks sir, thank you. আমরা ঠিক সেভাবেই দিয়ে থাকি যেন আপনাদের ভালো লাগে সাজেশনগুলো। তো সাম্প্রতিক থেকে আপনি 2 থেকে 3 মার্ক কমন পাবেন, এটা পড়ে রাখবেন, যে কোনো চাকরির পরীক্ষায় কাজে লাগবে। আর অলরেডি আপনারা দেখেছেন যে গত মাসের কিন্তু 18 ও 25 সেপ্টেম্বর পরীক্ষা হয়েছে এবং বিভিন্ন নিয়োগ পরীক্ষা কম বেশি হচ্ছে, সুতরাং স্টার্ট হয়েছে। তাই আপনি যদি দেখেন যে ডিসেম্বরে যদি পরীক্ষা শুরু হয় নিবন্ধন প্রিলি, তখন কি করবেন আপনি, কতটুকু প্রস্তুত? নভেম্বরে যদি অডিটের পরীক্ষা হয় বা ডিসেম্বরে যদি অডিটের পরীক্ষা হয়, তাহলে আপনি কতটুকু প্রস্তুত? পড়ুন, স্টাডি করুন, আপনার নিজস্ব মেকানিজমে পড়ুন, সিনিয়রদের দিক নির্দেশনা নিন, আশা করি সফল হবেন। কৌশল ভিত্তিক পড়ুন, ইম্পর্টেন্ট টপিকগুলো বেশি বেশি পড়ুন, তাহলে আপনার সফলতাটা আসবে। আর আপনাদের সফল হওয়ার জন্য আপনারা কিন্তু অনেকেই দেখবেন যে আসলে অনেক কোচিংয়ে ভর্তি হয়েছেন আপনারা 8-10 হাজার টাকা দিয়ে। সুতরাং আপনাদের সফলতা কামনা করি, অনেক ট্রাই করছেন, তো এটা দিয়ে দিব বলেছি, শেয়ার করে স্ক্রিনশট দিলেই একটু পরেই ক্লাসের শেষে। আর চাইলে আমাদের এই যে নিবন্ধন প্রিলিমিনারি যে সাজেশন আছে, এটা পাস মার্কের অনেক বেশি কমন পাবেন, এটা কিন্তু গ্যারান্টি দিচ্ছি। কারণ আরও একটা ব্যাপার বলে দিয়েছি, যদি কমন না পান তাহলে কিন্তু পরবর্তীতে লেকচার শিট দিব না। কনফিডেন্ট লেভেল অনেক বেশি আছে, কারণ বিগত 3 বছর ধরে অনেক বেশি কমন এসেছে। এবার আশাবাদী আরও বেশি কমন আসবে। এবং এটা মাইক্রোসফট ওয়ার্ড দিয়েই লেখা, অঙ্কগুলোও সলিউশন করা আছে। অনেকের প্রশ্ন আসতে পারে যে একটু রিটেন যদি প্রশ্ন হয় কি করবেন। আচ্ছা, রিটেন প্রশ্ন হলে ঠিক সেভাবেও এর মধ্যেই দেওয়া আছে যে আসলে এই যে রিটেন প্রশ্নের উত্তর করতে পারবেন, সেভাবেই কিন্তু সাজানো গোছানো আছে। এই যে দেখুন, এখানে কিন্তু গণিতও সাজানো গোছানো আছে। যারা নিয়েছেন তারা ভালো করেছেন। আর এই সাজেশনগুলো কিন্তু আমরা 500 টাকায় রাখি। একটা জিনিস চিন্তা করুন, এখানে কিন্তু কুরিয়ার সার্ভিস চার্জ আমরা ফ্রি দিয়ে থাকি।
এটা সম্পূর্ণ শিক্ষামূলক উপকরণ, আপনি যদি এটা সরাসরিও নিতে পারেন, চুয়াডাঙ্গা সরকারি কলেজের পাশে যে ফটোকপির দোকান আছে সেখানে গিয়ে বললেই দিয়ে দিবে। আর আপনি অন্য জেলায় হলে আমরা আপনাকে উপজেলা থানা পর্যায় পর্যন্ত আমাদের নিজ দায়িত্বে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব। তো ঠিক আছে, আমার এই ক্লাসটি শেষ করতে হবে, কারণ অনেকে শেয়ার দিয়েছেন, তাদেরকে এখন ছবি তুলে আমি এটা পাঠাবো। আর আপনি চাইলে আমাদের সাজেশনটা নিতে পারেন, আমাদের অফিসিয়াল নাম্বারটা আমি এই যে দিয়ে রাখছি, স্ক্রিনশট দিয়ে রাখেন। অনেক বই পড়েছেন, খুবই ভালো, চাইলে আমাদের এটাও ট্রাই করুন একবার। আশা করি নিবন্ধন প্রিলি বা অডিটরে এটা আপনার অবশ্যই অনেকটা কাজে লাগবে এবং এই সাজেশন থেকে অন্যান্য চাকরির জন্যও অনেকটা হেল্প করবে। স্ক্রিনশটটা অবশ্যই আপনি আমাদের এই যে পেজে ইনবক্স করে দিবেন। আর একটা ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, এখানে ফ্রি শিক্ষামূলক অনেক কন্টেন্ট পাবেন। এই ওয়েবসাইটটা একবার ভিজিট করে আসুন, অনেক ভালো লাগবে। বিন্দুকন্যা, thank you, ধন্যবাদ সবাইকে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আর সাজেশনের জন্য কল দিবেন এবং আমরা নিয়মিত যখনই ফ্রি হই আমি আপনাদেরকে দিক নির্দেশনা দিতে চলে আসব। এবং আগামীকাল একটা ফ্রি ক্যাম্পেইন হবে, ফ্রি ক্যাম্পেইন বলতে একটা অফার আসতে চলেছে। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর এটা দিয়ে দিব, শেয়ার করে ফেলুন, শেয়ার করে স্ক্রিনশট দিন। সঙ্গে আমি ইসলাম Mohammad Sadikul Islam Sadik, lecturer in English, Chuadanga পৌর degree college, ex English teacher doctor Rare Malik English school and college, ex senior teacher Dingeda Dakhil Madrasa, MA in ELT Islamic university. বলে দিলাম অনেক কিছু। ধন্যবাদ, best of luck.